হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফ্যান্ট রোড। তো এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ডিটেলসটি দেওয়া আছে। আর এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। তো চলুন দেখা যাক আমাদের আজকের কালেকশনগুলো। প্রথমে এই একটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, শুধুমাত্র 350 টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার হয়, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা চয়েস যাবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন, ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা শুধুমাত্র 350 টাকায় একদম পাইকারি দামে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। খুব নাইস একটা কালেকশন, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিন, আর যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফ্যান্ট রোড। বাহির থেকে নিতে গেলে কিন্তু 580 করে নিতে হবে। দেশ টেক্সটাইল দিচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র 350 টাকায়। প্রত্যেকটা কালারই সুন্দর। এই আরেকটা চুনরি প্রিন্টের কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, খুবই নাইস। আর এটা হবে সম্পূর্ণ বডিতে। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র 350 টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। মিনিমাম 5টা নিতে হবে, 5টার কম নিলে প্রাইস পড়বে 450 করে। আপনারা কিন্তু যে কোনো 5টা নিতে পারবেন, এক ডিজাইনের 5টা নিতে হবে এরকম কোনো অপশন নাই, যে কোনো 5টা নিলেই হবে, তাহলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এমনিতে খুচরা মূল্য 580 করে, দেশ টেক্সটাইল দিচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র 350 টাকায়। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিন। এই আরেকটা বাটিক প্রিন্ট দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম নতুন একটা বাটিক প্রিন্টের কালেকশন। এত সুন্দর একটি বাটিকের প্রিন্ট আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র 350 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম 4টা 5টা করে কালার হবে। এবং এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন আছে, ক্যামেরার বাইরেও আরও অনেক কালেকশন আছে, ওগুলো দেখতে চাইলে অবশ্যই ইমোতে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি এই অ্যাড্রেসে চলে আসুন, Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফ্যান্ট রোড। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।